Hello guys, welcome back to my YouTube channel Arup Puja YT. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো অনেক প্রবলেমের জন্য অনেক দিন বলতে পারো, মানে অনেক অনেক দিন চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি। তো অনেক দিন পরে আবার এই চ্যানেলে নতুন একটা ভিডিও আপলোড করছি, ভ্লগ। তো তোমরা একটু আমাকে সাপোর্ট করবে, আবার আগে যেমন সাপোর্ট করতে সেরকমই আবার সাপোর্ট করবে তোমরা একটু প্লিজ। তো অনেক খারাপ সময় এসেছিলো, তো যার জন্য ভিডিও আপলোড এতদিন দিতে পারিনি। তো সিচুয়েশান যেমনই হোক সবসময় কিন্তু হাসি মুখটা কিন্তু রাখতেই হবে। তো আমি এখন এসেছি বর্ধমানে, আমার বাপের বাড়িতে এসেছি। তো আজ থেকে আবার তোমরা প্রতিদিন ভিডিও আপডেট পাবে, প্রতিদিন নতুন নতুন ভ্লগ তোমাদেরকে আপডেট দেবো, সারাদিন কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এখন হচ্ছে সকাল 9টা বেজে গেছে। তো ঘুম থেকে উঠে ছেলেকে খাবার করে দিয়ে, তো আমার সোনাইকে কিন্তু তোমরা আগে যেমন ভালোবাসা দিতে সেরকমই কিন্তু ভালোবাসা দিয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সকাল 9টা বাজে, আজকে সারাদিন কি করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর পাশে একটা বাড়িতে হরিনাম হচ্ছে, সেটা তোমরা একটুখানি প্লিজ একটু মানিয়ে নিও, একটু আওয়াজ হতে পারে।
তো দেখতেই পাচ্ছ আমার সোনাই আজকে বায়না করেছে ডিম টোস্ট খাবে, তো তার জন্য ওকে ডিম টোস্ট বানিয়ে দিয়েছি। তো দেখো আজকে আমাদের রান্না হচ্ছে এখানে উচ্ছে আলু ভাজা, অল্প করেই করেছি, আমি আর মা খাবো। উচ্ছে আলু ভাজা হচ্ছে, আর এইখানে দেখতে পাচ্ছ ডিমের ঝোল হবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe অবশ্যই করবে। তো চলো কালকে আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে।